কাকে মুয়াজ্জিন বানাবো আর কে মুয়াজ্জিন হওয়ার উপযুক্ত, এই ব্যাপারে আমরা আজকে মাসলা শুনব। মুআজিনের মদ্দে কি কি গুণ থাকা দরকার, কি কি গুণ থাকলে সে মুয়াজ্জিন হওয়ার উপযুক্ত হয়। হাদিসের মধ্যে এসেছে যে একজন মুআজিনের মধ্যে আমানাতদার, দিয়ানাতদার, তাকওয়া, তাহারাত এই গুণগুলি একজন মুআজিনের মধ্যে থাকতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার কাছে আনসারের থেকে কিছুগুলি সাহাবা এসেছেন। তেনারা আব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার কাছে জিজ্ঞাসা করলেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি রকম করে মুয়াজ্জিন বানাবো, কাকে মুয়াজ্জিন বানাবো? আব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন যে যার মধ্যে তাকওয়া, তাহারাত, আমানাতদার, দিয়ানাতদার এই গুণগুলি যার মধ্যে আছে তাকে তোমরা মুয়াজ্জিন বানাবে, এবং তোমাদের মধ্যে যে ব্যক্তি উত্তম সে ব্যক্তিকে তোমরা কি করবে, মুয়াজ্জিন বানাবে। আল্লাহ তাআলা আমাদেরকে এসব কথার উপর আমল করার তৌফিক।